এই দেখো কি দারুণ জিলাপি তৈরি করেছে, খুব ভালো সুন্দর জিলাপি তৈরি করলো, তো ব্যাপক হয়েছে কিন্তু। সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে কি হয়েছে বলো তো, আজকে আমার 4:30টার সময় ঘুম ভেঙে গেছে। তো 4:30টার সময় ঘুম ভেঙেছে, কি করব, জলও এসে পারেনি আমাদের টাইমের জল। তো সেজন্য বেরিয়ে পড়লাম সকাল সকাল আজকে কাজে। তো ভাবছি এই ঠান্ডা ঠান্ডা তাহলে কাজটা সেরেই আসি, তাহলে খুব ভালো হবে। অনেক সকালে বাড়িতে চলে আসবো আর এই ঠান্ডা ঠান্ডায় কাজও করতে পারবো। তো সেজন্যই বেরিয়ে পড়লাম অনেক সকালে কাজে। তো দেখো রাস্তায় কিন্তু লোক নেই, ওই একটা লোক দেখা যাচ্ছে, মানে এখনও সবাই কেউ ঘুম থেকে ওঠেনি, দু একজন হয়তো উঠেছে। তো আমি যে বাড়ি রান্না করি আর সেই বাড়ি কাকিমা অনেক সকালে ঘুম থেকে উঠে যায়। তো কাকিমার কাছে ফোন করলাম, বলছে হ্যাঁ চলে আয়। ওনাদের বাড়িতে 4:30টার সময় 5টার সময় গেলেও অসুবিধা হয় না সকালে। তো এত সকালে তো আমার ঘুম ভাঙে না, আজকে কি হয়ে গেল ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, যাই আমি এখন সকাল সকাল কাজটা সেরে আসি। এখন এই যে কাজ দিয়ে সবাই বাড়িতে আসলাম। তো আজকে প্রচুর গরম পড়েছে, দেখো গরমে পুরো কাহিল হয়ে গেছি আমি। তো ছেলে দেখি ঘুম থেকে উঠে গেছে। তো আজকে আমার অনেক সকালেও কাজ হয়ে গেছে, 9টা বাজে এখন সকালবেলায়। তো গেছি তো সেই 5:30টার সময়, তো এই বাড়িতে আসলাম এখন। তো রান্নাঘরে লাইট জ্বলছে, তো একটু যেয়ে দেখি তোমার দাদাভাই কি করছে ওখানে। তুমি কি করো রান্নাঘরে? হ্যাঁ, কি মাছ?
বাটা।
মাছ রান্না করছো তুমি? ভাত হয়ে গেছে তাহলে?
হুম।
বাস,
মাছ ভাজা করলাম, পটল ভাজা হচ্ছে, এই যে।
এটা কি উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবা?
হুম।
আর এই শাক ভাজা?
শাক,
হ্যাঁ, আর কড়াইতে কি আছে?
পটল ভাজা।
ওরে বাবা, তুমি আজকে তো অনেক কাজ করে ফেলছো। হ্যাঁ, বাসনও মাজছে, ওরে সর্বনাশ।
কাজ না করলে খাওয়া যাচ্ছে না।
সেটা তো সত্যি কথাই বলো, কাজ না করলে খাওয়া জোটেও না। তোমার কি আর আমার কি? এই জগতে কর্মই শ্রেষ্ঠ, কর্ম করো কোনো কষ্ট হবে না। আমি এই যে কষ্ট করে বাড়ি আসলাম, কাজ করে বাড়ি আসলাম, কাজ করলে তারপর কটা পয়সা পাবো, তাহলে সেই টাকা দিয়ে সংসার চালাতে হবে, ওষুধ কিনতে হবে, কত রকম সমস্যা। তা তুমি ঘরের ভেতর বসে যদি একটু কাজ করো অসুবিধা কি আছে বলো? বাইরে সামলায়, তারপর ঘরে এসে ফোনের কাজ করি, বসে তো থাকি না। আর তুমি ঘরের ভেতর থেকে যদি একটু রান্নাই করো অসুবিধা কি আছে, ক্ষতি কি বলো? কি খেলি সকালবেলায়? কিচ্ছু খাওনি? ওই যে বিস্কুট নিয়ে আসছি, খাওয়া। দেখ তোর বাবা বসে পড়ছে, বিস্কুট নিয়ে আসলাম, খেতে বসে গেছে।
সকালবেলা তো আজকে কিছুই খাইনি, তো সকালবেলা কাজে চলে গেছিলাম। তো কাজে যেয়ে তো টিফিন বানিয়েছি, এই যে আলু ভাজা রুটি। তো ছেলেটার জন্য নিয়ে আসছিলাম যে আমার আস্তে আস্তে হয়তো দেরি হবে, তো কখন কি রান্না করব না করব, তো সেই জন্য টিফিনটা নিয়ে আসছি। তো ছেলে এখন শুনলাম যে ওর ঠাম্মার কাছ থেকে নাকি খেয়ে নিয়েছে। আর তোমার দাদাভাইকে তো রুটি দেওয়া যাবে না, ও ভাত হয়ে গেছে প্রায়, ও ভাত খেয়ে নেবে। তো এখন আমি এই সকালবেলায় রুটি আর আলু ভাজা খেয়ে নেব, এটা হবে আমার টিফিন। তোমাদের দাদাভাই তো আজকে রান্না করলো, তো রান্না করার পর ও ভাত খেয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে কি, মানে ছেলেরা তো গুছিয়ে কাজ করতে পারে না, যেটা সত্যি কথাই, ওই যা কাজ করতে হয় তাই, কিন্তু মেয়েরা পুরোপুরি গুছিয়ে কাজ করতে পারে। আর তোমাদের দাদাভাই আজকে রান্না করতে এসেছে মানেই রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, মানে কাজের মানে রান্না করার থেকে আরো বেশি কষ্ট, মানে রান্নাঘরের ভিতরে এত পরিমাণে নোংরা করে রেখেছে, এখন এই পরিষ্কার করতে করতে আমার এখন দিন শেষ হয়ে যাবে যে অবস্থা। চারিদিকে বাসন ছড়ানো, মানে নুন হলুদ খুন্তি যা যা আছে মোটামুটি চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। দেখো অবস্থা করে রেখেছে কি রান্নাঘরে। আর বাসনও প্রচুর বেরিয়েছে, কারণ রান্না করতে গেলে আমরা যেমন মেয়েরা অল্প বাসনে কাজ করতে পারি, কিন্তু ও ছেলেরা আবার তা পারে না, ছেলেরা আবারও প্রচুর বাসন মানে বের করে ফেলে। তো আজকে আমার রান্নাঘরেও প্রচুর বাসন হয়েছে, তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো একটু খুশি হয়েছি যে আমার আজকে রান্না করতে হয়নি। এখন এই টুকটাক মানে কাজগুলো আছে, এগুলো সব সেরে তারপর স্নান করে উঠবো। আর এদিকে আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালবেলা ওয়েদারটা মোটামুটি ঠিক ছিল, এখন আবার দেখছি অনেকটা বৃষ্টি হচ্ছে এখানে। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা এখন কাজগুলো ফটাফট আমি সেরে নিই। তো এই যে সমস্ত কাজ সেরে একদম স্নান করে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আবার তোমাদের দাদা ভাই আর ছেলে দেখো কি শুরু করেছে। এর আগের দিন তো একটা ফ্যান ঠিক করতে যেয়ে ফ্যানটা খারাপ করেই ফেলেছে, তো আজকে আবার একটা জিনিস নিয়ে দেখো বসেছে, তোমাদের একটু দেখাই। এই দেখো, এই যে দুজন মিলে আজকে বসেছে কম্পিউটার নিয়ে, না কম্পিউটার না সরি ল্যাপটপ নিয়ে। তো ফ্যানের তো 12টা বাজিয়েই দিয়েছে, আবার এই যে ল্যাপটপ তো এমনিতেই খারাপ, আমার বাবা পাঠিয়েছিল, তো সে ল্যাপটপটা এখন ঠিক করতে বসেছে। তো দেখো কি করছে, এই যে ছেলে তো বড়ই মেকানিক, মানে বাবার থেকে না বেশি ছেলে, মানে ওইগুলো করছে, মেকানিকগিরি করছে, আর তাই ওর বাবা এখন চেয়ে চেয়ে দেখছে ছেলে কি করছে। মানে ছেলের থেকে, এই বাবার থেকে ছেলে এখন বেশি মেকানিক হয়ে গেছে।
তো এই ল্যাপটপ কিন্তু আমার বাবা দিয়েছিল আমার ছেলেকে, মানে পুরনো ল্যাপটপ, তো একটু শেখার জন্য আর কি, ছোটোবেলায় মানে শেখার জন্য দিয়েছিল। তো ঘরে থাকতে থাকতে মানে জিনিসটা নষ্ট হয়ে গেছে, আর এমনিতেও বেশি একটা ভালো নেই, অনেক দিনের পুরনো জিনিস ওটা। তো ছেলেকে শেখার জন্য দিয়েছে তো ওই কারণে আর কি। তো এখন ওই যে ঠিক করতে বসেছে, ওটা তো আর ঠিক হবে না, ওটা খেলনা হয়ে গেছে। তবুও চেষ্টা করছে দুজনে মিলে যদি একটু ঠিক করতে পারে আর কি, তাছাড়া কিছু না। তো ওরা ওরা সমস্ত করুক, আর আমি একটু ততক্ষণ পাখার নিচে বসে চুলটা একটু শুকিয়ে নিই। আমরা এখন সবাই যে খেতে বসেছি এখানে। তো আজকে তো তোমাদের দাদাভাই রান্না করেছে। তো সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই আজকে খুব সুন্দর রান্না করেছে, আর ও তো এমনিতে ভালো রান্না করে, আর সত্যিও খুব ভালো লাগছে খেতে। তো আমরা কিন্তু আজকে খুব সুন্দর ভাত খাচ্ছি সবাই মিলে একসঙ্গে বসে। দেখো শাক ভাজাটা করেছে খুব সুন্দর, খুব টেস্টি করে করেছে। তোমার কি লাগবে? ঝোল নেবা? আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়েছিলাম বলতে তোমাদের দাদাভাই আর ছেলে শুয়েছিল দুজন, আর আমি একটু মানে ফোনের কাজ করছিলাম। তো ফোনের কাজ শেষ করার পর তারপরে একটু শুলাম, আর শুতে শুতে দেখছি এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের আজকে কি ইচ্ছা হয়েছে, শুয়ে শুয়ে প্ল্যান করছে যে আজকে একটু জিলাপি তৈরি করবে। আমাকে বলছিল জিলাপি তৈরি করতে, কিন্তু বলছে না থাক তোমার করতে হবে না, আমি আজকে চেষ্টা করব দেখি জিলাপি পারি কি না। তো এখন ওই যে রান্নাঘরে গেছে জিলাপি তৈরি করার জন্য, তো দেখি একটু যে কি করছে, দেখি কেমন জিলাপি তৈরি করছে। এখানে তো জলে ভেসে গেছে, দেখো আমাদের রান্নাঘর কিভাবে জল পড়ছে চাল থেকে, পুরো ভিজে গেছে এখানে। যে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে বাইরে আর এখানে পুরো জল বেয়ে বেয়ে যে আসছে। কি করে কি করব বুঝতে পারি না।
এই আর আর ইয়ে
কি শিরা তৈরি করছো?
শিরা।
দেখি কেমন করছো, দাঁড়াও আমার কাছে দাও, দেখতে হবে যে ইয়ে পড়ে নাকি, সুতোর মতন পড়ে নাকি, না এখনো হবে।
বেশি গাড়ি হলে ঢুকবে তো আবার জল ভেতরে।
হ্যাঁ এখনো হয়নি, আর একটু হবে,
ওই তো হয়েছে।
আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে দাও। এইটুক শিরা করলে এটাতে কটা জিলাপি তৈরি করবা?
হুম, এই যে এইটুকু হবে না?
হ্যাঁ এই যে জিলাপির ব্যাটার তৈরি করেছে দেখো, এই যে করো না, নামিয়ে দাও তোমার শিরা।
তেল দাও তো।
এই শিরাটা এই যে নামিয়েছে, নামানোর পরে এখন এই যে তেল দিচ্ছে দেখো কড়াইতে। আর এদিকে এই যে তেলের প্যাকেট কেটেছে, এই যে না দিতে হবে না।
আর দেবো তো?
না, আমার কষ্ট অনেকটা কমে গেল এবার। বাড়ি বসে বসে এরকম তরিজাত করে করে খাওয়াবে আমাদের। ছিদ্র করলে কোথায়?
এই তো লাস্টের।
দাও দেখি কি জিলাপি তৈরি করছো। আড়াই প্যাস। দাঁড়া দেখি কেমন হয় জিলাপি তোর। দাদা ভাই দেখো জিলাপি তৈরি করেছে, কি সুন্দর।
কি বলতো, ওই আরো ফাঁকা ফাঁকা করে ঘুরাতে হবে, তাহলে ফুলে ফোলার জায়গায় মিশে গেছে।
হ্যাঁ, কি দারুণ জিলাপি তৈরি করছে। তোমরা কে কে খাবে চলে আসো তোমাদের দাদা ভাইয়ের হাতের জিলাপি রথযাত্রা উপলক্ষে। এই যে আমার সোনা এখন জিলাপি খাচ্ছে। তো কেমন হয়েছে বাবা, বাবার হাতের জিলাপি? ভালো। তোমার বাবা তো যা তৈরি করে তোমার তাই ভালো লাগে। শান্তি পাচ্ছ তো জিলাপি খেয়ে? জিলাপির মতন মনে হচ্ছে তো? এই দেখো কি দারুণ জিলাপি তৈরি করেছে, সত্যি সত্যি শেষমেশ কিন্তু ভালো সুন্দর জিলাপি তৈরি করলো। তো ব্যাপক হয়েছে কিন্তু, বলতেই হবে। আর একটু ফুললে বেশ ভালো হতো জিলাপিগুলো।
শিরা।
তো জিলাপি খাওয়ার জন্য তোমাদের সবাইকে আমি নিমন্ত্রণ করছি, তোমরা সবাই আমাদের বাড়ি আসতে পারো তোমাদের দাদাভাইয়ের হাতের জিলাপি খেতে। তো যাই হোক, রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু আজকে জিলাপি তৈরি করা হচ্ছে। তো আমার ভিডিওটি আমি এখানেই এখন শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা কিন্তু অবশ্যই জিলাপি খেতে আসবে, কেউ কিন্তু ভুলবে না।